আপনি কি কখনো বসে হয়তো সকালের চায়ের কাপে চুমুক দিতে দিতে ভেবেছেন, জীবনটা কত অন্যায়? কেউ জন্ম নেয় প্রাসাদে, সেই আসল প্রাসাদে, মাথার ওপর ঝুলছে স্ফটিকের ঝাড়বাতি, মাথার নিচে রেশমের বালিশের নরম নিঃশ্বাস, আর প্রতিদিন সকালে ঝকঝকে সাদা পোশাক পরা কেউ এসে রূপোর বাটিতে তাজা ফল দিয়ে যায়। আর অন্যদিকে কেউ চোখ মেলে দেখে ফুটো ছালার ভেতর আকাশ, যেখানে একমাত্র ঝাড়বাতি হল একটা পুরনো মাকড়সার জাল, যা নিয়ে মাকড়সাটি গর্বে ভাসে, আর একমাত্র রূপোর বাটি, সেটা হলো মাটির গর্তে জমে থাকা পানিতে পড়া চাঁদের প্রতিফলন। সাধারণ চোখে দেখলে সবকিছু এলোমেলো, হয়তো নিষ্ঠুর মনে হয়, কিন্তু বুদ্ধের চোখ ওগুলো ভিন্নভাবে দেখে। কর্মবিপাক সূত্রে বুদ্ধ এমন শিক্ষা দিয়েছেন যা প্রচলিত ধারণাকে নাড়িয়ে দেয়। আমাদের জন্ম পরিস্থিতি কোনো শাস্তি নয়, আবার অন্ধভাগ্যের ফলও নয়। এগুলো হলো কারণ ও পরিণামের স্বাভাবিক প্রকাশ, যে সুতোগুলো আমরা বহু জন্ম আগের থেকেই বুনতে শুরু করেছি। অতীত কর্মের বাগান। চলুন মনে একটা ছবি আঁকি। ভাবুন, আপনার বহু জন্মের পথ চলা যেন এক দীর্ঘ বাগান ভ্রমণ। হাতে আছে এক ঝুড়ি বীজ। আপনি যখনই দয়া করেছেন, একটা আমের বীজ ফেলেছেন, উদারতা দেখিয়েছেন, একটা পদ্মের বীজ রোপণ করেছেন, ধৈর্য ধরেছেন, একটা বটবীজ সযত্নে জমা রেখেছেন যা একদিন পথিকদের শীতল ছায়া দেবে। কিন্তু লোভ, সেটা হলো কাঁটার গাছ, নিষ্ঠুরতা, বিষাক্ত লতা। এই বীজগুলো কেবল আপনার হাতের মুঠোয় বসে থাকে না। জীবন হলো এক অস্থির হাওয়া, যা এগুলোকে পাহাড় পেরিয়ে, নদী ছাড়িয়ে ভবিষ্যতের মাটিতে উড়িয়ে নিয়ে যায়। তারপর একদিন হঠাৎ করেই আপনি নতুন জীবনে জন্ম নেন। ঘুম ভেঙে দেখেন আপনি সেই মাঠেই দাঁড়িয়ে যা বহু আগে আপনিই নিজে বুনেছিলেন। কেউ জেগে ওঠে আমের বাগানে, মিষ্টি ছায়া, পাকা ফলের সুবাস। কেউ চোখ খোলে শুকনো ফাটা মাটিতে, যেখানে আগাছাও বিষণ্ণ। এটাই কর্ম। কর্ম কারাগার নয়, বীজ বোনার সুযোগ। কিন্তু শুনুন, কর্ম কোনো কারাগারের সাজা নয়। বুদ্ধ কখনো বলেননি যে তোমার কর্ম এমন, এখন কিছু করার নেই। বরং বলেছেন, চারপাশ দেখো, দেখো তোমার মাঠ, আর এখন থেকেই বুনতে শুরু করো। কর্মবিভঙ্গ সূত্রে বুদ্ধ এই রহস্য এমনভাবে খুলে দিয়েছেন যেন অন্ধকার ঘরে হঠাৎ প্রদীপ জ্বলে উঠল। সত্তারা তাদের কর্মের মালিক, কর্মের উত্তরাধিকারী, কর্মে জন্মানো, কর্মের সাথে যুক্ত আর কর্ম দ্বারাই সমর্থিত। এর অর্থ, আপনার প্রতিটি ভাবনা, কথা, কাজ শুধু বাতাসে মিলিয়ে যাচ্ছে না। এগুলো আপনার ভবিষ্যৎ জন্মের ঠিকানা, পরিস্থিতি আর অভিজ্ঞতা ঠিক করছে। এই কর্ম কোনো র্যান্ডম চাকা নয়, এটা নিখুঁত হিসাবরক্ষক যে কখনো ঘুমায় না, ভুল করে না, ঘুষ নেয় না। প্রতিটি ভালো কাজ সে সোনালি অক্ষরে লেখে, প্রতিটি খারাপ কাজও স্পষ্ট করে নথিভুক্ত হয়।
বুদ্ধ এই সূত্রে জীবন ও কর্মের এক প্রাকৃতিক গণিত হাজির করেছেন। যারা রাগে ফেটে পড়ে, কথায় আঘাত করে, অন্যের ক্ষতি করার পরিকল্পনা করে, তাদের ভবিষ্যতে কষ্টময় জীবন হয়। যদি মানুষ হিসেবে জন্মায়, তাদের চেহারায় অপ্রিয়তা থাকে, শরীর দুর্বল হয়। যারা প্রতিবেশীর নতুন জিনিস দেখে বা বন্ধুর সফলতায় জ্বলে, তাদের মনে দারিদ্র্যের বীজ বোনে, ভবিষ্যতে তা বাস্তব অভাবে পরিণত হয়। যাদের ঘরে প্রচুর আছে কিন্তু তারা কারো সাথে ভাগ করে না, তাদের ভবিষ্যতে হাত ভরে না, সম্পদ থাকলেও মন দরিদ্র থাকে। যে গরিব কৃষক নিজের এক মুঠো ভাত ক্ষুধার্তকে দেয়, তার উদারতা স্বর্ণের বীজ বনে, ভবিষ্যতে সে ধনী হয়, যেখানে প্রাচুর্য শুধু সম্পদে নয়, সম্পর্কেও আসে। যার মুখে মিথ্যা নেই, কথা কোমল, তার ভবিষ্যতে সম্মান ও প্রভাব আসে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার প্রতি আকৃষ্ট হয়। যারা বই পড়ে, গভীরভাবে শোনে, চিন্তা করে, তাদের মন উর্বর জমি হয়, ভবিষ্যতে তারা বুদ্ধিমান হয়ে জন্মায়, জ্ঞানের দরজা সহজে খুলে যায়। অনিত্যতা হল জীবনের বড় সমানকারী। সবচেয়ে সবুজ বাগানও খরায় শুকিয়ে যেতে পারে, সবচেয়ে শুষ্ক মরুভূমিও বৃষ্টিতে ফুলে ভরে যেতে পারে। আপনার শুরুর বিন্দু মার্বেল মেঝেওয়ালা প্রাসাদ হোক বা কাদার কুটির, এটি আপনার শেষ ঠিক করে না। ধন, দারিদ্র্য, সৌন্দর্য, অসুস্থতা, এগুলো জীবনের সরাইখানার অতিথি মাত্র। আসে, কিছুক্ষণ থাকে, তারপর চলে যায়। প্রশ্ন হল, ওরা যতদিন আছে ততদিন আপনি কি বীজ বুনবেন? দুই কৃষকের গল্প। প্রাচীনকালে এক রাজা চেয়েছিলেন ছেলেদের কর্ম সম্পর্কে শিক্ষা দিতে। তিনি তাদের নিয়ে গেলেন দুটি জমি দেখতে। প্রথম কৃষক উর্বর জমি পেয়েছিলেন, কিন্তু অলস ছিলেন, কিছু লাগালেন না, পানি দিলেন না। সময়ের সাথে আগাছা জমি গ্রাস করল, মাটি ধুলোয় পরিণত হল। দ্বিতীয় কৃষক পেয়েছিলেন পাথরে ভরা জমি, কিন্তু তিনি প্রতিদিন পরিশ্রম করলেন, পাথর সরালেন, দূর থেকে পানি আনলেন, অল্প অল্প করে লাগালেন। কয়েক বছরে সেই জমি সবুজে ভরে গেল। রাজা ছেলেদের বললেন, জীবনে তোমরা ভালো বা খারাপ অবস্থা পেতে পারো, এটা তোমাদের অতীত কর্ম, কিন্তু এখন যা করছো এটাই বর্তমান কর্ম, আর এটাই তোমাদের ভবিষ্যৎ হবে। মারিয়া শহরে থাকে, বাবা মা কিছুই রেখে যাননি, শুধু ঋণ। সে তিক্ত হতে পারত, বিশ্বকে দোষ দিতে পারত, কিন্তু সে নীরবে সিদ্ধান্ত নিল, আমি যদি ছেলেমেয়েদের টাকা নাই দিতে পারি, তবে ভালো কর্ম দিয়ে যাব। সে সপ্তাহে দুদিন আশ্রয়কেন্দ্রে স্বেচ্ছাসেবা করে, ট্রাফিকে ধৈর্য ধরে মানুষকে সাহায্য করে, প্রতিদিন কয়েকটি মুদ্রা জমায় যাতে কারো কাজে লাগে। মারিয়ার কোনো প্রাসাদ নেই, কিন্তু সে শান্তিতে ঘুমায়, সহজে হাসে, আর সন্তানরা তাকে ভীষণ ভালোবাসে। আমি একবার বলেছিলাম, যদি তুমি সহজে হাসতে পারো, শান্তিতে ঘুমাতে পারো, আর তোমার কুকুর তোমাকে পছন্দ করে, তাহলে তুমি মোটামুটি ভালোই আছো। শেষ কথা, তাই বন্ধুদের বলবো, শুধু এই প্রশ্ন করবেন না, আমি এমন জন্ম নিলাম কেন? বরং জিজ্ঞেস করুন, এখন আমি কোথায় আছি আর আজ আমি কি বীজ বুনছি।
কারণ আজকের বীজই আগামী দিনের ফসল। আর যদি এখন মাটি পাথুরে হয়, হতাশ হবেন না, বৃষ্টি আসবেই, আর তখন আপনি ফুটে ওঠার জন্য প্রস্তুত থাকবেন। তাই দয়া বুনুন, উদারতা বুনুন, ধৈর্য বুনুন। আপনার মাঠ ছোট হলেও আজ যে বীজ বুনবেন তা আপনার কল্পনার চেয়েও উঁচু হয়ে উঠবে।